দীপাবলির উৎসব শুরু হয় ধনতেরাস দিয়ে। এই দিনটি শুধু কেনাকাটার নয়, এটি শুভ সময় যখন মা লক্ষ্মী ও ধনবান দেবতা কুবেরের আশীর্বাদ লাভের সুযোগ পাওয়া যায়। আজ জানব ধনতেরাসে কি করা উচিত, কি একেবারেই করা উচিত নয়, আর কি কিনলে সারা বছর ঘরে থাকবে সমৃদ্ধি ও শান্তি, এবং তার সাথে মা লক্ষ্মী এবং কুবেরের একটি মন্ত্র, যে মন্ত্রটি আপনি জপ করতে পারেন অথবা পাঁচ মিনিট শুনতে পারেন ধনতেরাসের দিন। বিশ্বাস, এতেই সৌভাগ্য লাভ হয়। নমস্কার, আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. শুরু করছি আজকের ভিডিও। ধনতেরাসের পবিত্র সময় ও যমদীপ দানের সময় এবং ভূত চতুর্দশী কবে হবে জেনে নিন। আঠেরোই অক্টোবর শনিবার দিবা একটা বাইশ মিনিট থেকে উনিশে অক্টোবর রবিবার দিবা একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ধনতেরাস থাকছে। এই সময়ের মধ্যে মা লক্ষ্মী ও ধন কুবেরের পুজো করা হয়। শনিবার সন্ধ্যায় পাঁচটা সাত মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে অবশ্যই যমদীপ দিন দক্ষিণ দিকে। রবিবার ভূত চতুর্দশী পালন করুন। ধনতেরাসে কি করবেন? ভোরবেলা ঘর পরিষ্কার করুন, যাতে দেবী লক্ষ্মীর আগমন হয় বলেই বিশ্বাস করা হয়। ঘর বা মূল দরজার সামনে রাঙ্গলি দিন এবং লক্ষ্মীর পায়ের ছাপ আঁকুন। সন্ধ্যাবেলায় কুবের ও লক্ষ্মীর পুজো করুন ও প্রদীপ জ্বালান। যমরাজের উদ্দেশ্যে একটি প্রদীপ দক্ষিণ দিকে জ্বালান। অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে এই রীতি। গরিবদের মধ্যে কাপড়, শস্য, তেল, মিষ্টি দান করা খুবই শুভ বলে মনে করা হয়, তবে তার সঙ্গে প্রদীপ অবশ্যই দান করবেন। নতুন ধাতব, বিশেষ করে পিতল, তামা বা বাসন, সোনা বা রূপোর গয়না, গণেশ লক্ষ্মীর মূর্তি এবং ধনে কিনুন। নিজের পেশার সঙ্গে সম্পর্কযুক্ত কোনো জিনিস কিনতে পারেন, যেমন কলম, অফিস রেজিস্টার ইত্যাদি। কি কি কেনা শুভ এবার সেটা বলি। সোনা, রূপো বা তার গয়না, নতুন পিতল বা তামার বাসন, রূপোর কয়েন, নুন, গণেশ লক্ষ্মীর মূর্তি, গুড়, হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, সুপরি, ধান, কিছুটা ধনে, শিশুদের জন্য উপহার, বৈদ্যুতিক গৃহ সরঞ্জাম যেমন ফ্রিজ, মোবাইল, মাইক্রোওভেন।
এছাড়াও শুভ কাজ আরও তিনটি বলবো। ধনতেরাস উপলক্ষে বাড়ির মূল দরজার বাইরে অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকুন। এগারোটি গোমতী চক্র হলুদ কাপড়ে মুড়ে লকার বা নিরাপদ স্থানে রাখুন। মহালক্ষ্মী দুর্গার মন্ত্র পাঠ করতে পারেন। কি করা উচিত নয় এবার সেগুলো বলি। এই দিনে কালো রঙের কিছু কিনবেন না। কালোকে অশুভ বলে ধরা হয়। ছুরি, কাঁচি এরকম ধারালো জিনিস কেনা উচিত নয়। লোহা, প্লাস্টিক, কাঁচ, চামড়া দিয়ে তৈরি কিছু কিনবেন না। খালি পাত্র কখনো কিনে আনবেন না, অর্থাৎ কলসি যদি কেনেন বা ঘট যদি কেনেন তাতে কিছু ভর্তি করে আনুন। সরিষার তেল ও কাচের জিনিস কেনা অশুভ। কারোর সঙ্গে টাকার লেনদেন করবেন না বা ধার দেওয়া নেওয়া এড়িয়ে চলুন। এই দিন মাংস, মদ এরকম খাদ্যদ্রব্য এড়িয়ে চলুন। নিরামিষ খাবার খাওয়া মঙ্গলজনক। অন্যের সম্পর্কে খারাপ কথা বলবেন না বা কাউকে কষ্ট দেবেন না। এবার ধনতেরাসের রাতে করণীয় কি সেগুলো বলি। ঘরের বাইরে দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি যমদীপ নামে পরিচিত। এই প্রদীপ যমরাজকে তুষ্ট করে, ফলে অকাল মৃত্যুর আশঙ্কা দূর হয়। রাতে মা লক্ষ্মীর আরতি শেষে ধান চাল ছড়িয়ে প্রণাম করুন এবং কুবের স্তোত্র পাঠ করলে ধন লাভ হয়। পুজোর স্থান সুন্দরভাবে পরিষ্কার করুন। লক্ষ্মী, গণেশ ও কুবের মূর্তি ছবি রাখুন এবং পুজো করুন। ফুল, চাল, মিষ্টি, ধনে, সুপারি, গঙ্গাজল ইত্যাদি নিবেদন করুন। প্রদীপ ও ধূপ কাঠি জ্বালান। সকলে মিলে আরতি গেয়ে শেষ করুন। শেষে বাড়ির সকলকে প্রসাদ দিন। দরিদ্রদেরও কিছু দান করুন। কুবেরের অষ্টলক্ষ্মী মন্ত্র যেটি শেষে বলতে চলেছি, সেটি কুবের দেবের পাশাপাশি করলে মা লক্ষ্মীও প্রীত হন। প্রতি শুক্রবার রাতে এই মন্ত্র জপ করা উচিত। কুবের দেবের অষ্টলক্ষ্মী মন্ত্র জপ করলে সম্পদ, প্রতিপত্তি ও সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করি। ধনই যদি থাকে কিন্তু শান্তি না থাকে তবে সেই ধন বৃথা। তাই ধনতেরাসে শুধু ধন নয়, শুভ চিন্তা, ভালো কাজ আর দেবতার আরাধনাই সবচেয়ে বড় সম্পদ। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলের ঘরে আসুক সমৃদ্ধি, শান্তি ও সুখ। ধনতেরাসের অনেক শুভেচ্ছা। এবার বলি ধনতেরাসে মা লক্ষ্মী এবং কুবেরকে কিভাবে খুশি করবেন।
সেই মন্ত্রটি বলছি, ভালো করে শুনুন। ওম রিং শ্রীম ক্রিং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায় পুরায় নমঃ। ভালো করে শুনুন মন্ত্রটি। যদি না জপ করতে পারেন তাহলে মন্ত্রটি পাঁচ মিনিট শুনুন, তাহলেই আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন সব আসবে। এটুকুই সকলের বিশ্বাস। বিশ্বাস করে শুনুন, দেখুন, আশা করি আপনাদের ফল লাভ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই আসছি। সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।